Both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today.
अब India you know court में है गेंद कि अगर वो यहाँ स्टॉप कर दे तो फिर हम स्टॉप करने का we will consider stopping also, there is no problem.
Officially যুদ্ধ শুরু হবার আগে যুদ্ধ বিরতি হয়ে গেল। যুদ্ধ আপাতত দুদিনের জন্য বন্ধ, যুদ্ধ শেষ। বিকাল চারটে পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ যুদ্ধবিরতির কথা ঘোষণা করে দিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, এবং তার আগেই আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রীতিমতো পোস্ট দিয়ে জানিয়ে দিলেন যে দুই দেশই যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে। যেটুকু জানতে পারছি, একেবারে Pakistan এর তরফ থেকে কান্নাকাটি শুরু হয়ে গেছে। Pakistan এর তরফ থেকে মুখ রক্ষার জন্য প্রথমে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করা হয়, তারপরে আজকে দুপুরে Pakistan এর সেনার ডিজিএমও থেকে ফোন করা হয় ভারত সরকারের ডিজিএমও কে, এবং সেখানে রীতিমতো কান্নাকাটি হাতে পায়ে ধরে এই যুদ্ধ থামানোর চেষ্টা করা হয়। ডোনাল্ড ট্রাম্প, Narendra Modi তারা পরামর্শ করে আপাতত যুদ্ধ বিরতির কথা ঘোষণা করেছে। তবে Modi সরকার যে একটা বড় ঘোষণা করে দিয়েছে, এরপরে ভারতে কোনো জঙ্গি হামলা হলেই সেটা যুদ্ধ হিসাবেই দেখা হবে। যে দেশই ভারতে জঙ্গি হামলা করবে এটা মনে করা হবে সেই দেশ ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এবং ভারতও যুদ্ধ ঘোষণা করে দেবে দেশে জঙ্গি হামলা হলেই। আর কি কি হলো, Operation Sindoor চালু হতে না হতেই নোংরামি শুরু হয়ে গেছে, পয়সা কামানোর নোংরামি। আর অন্যদিকে আজকেই ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে অপারেশন সিঁদুরের এই এফেক্টে ঠিক কতজন জঙ্গি মারা গেছে এবং তার মধ্যে কতজন আবার একেবারে নাম করা জঙ্গি। ঠিক কি হলো, যুদ্ধবিরতি ঘোষণা হলো, ঠিক কি কি হলো সবটা বলবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেই Narendra Modi বিশেষ বৈঠক করলেন, রাজনাথ সিং, অজিত দোভাল, তিন বাহিনীর প্রধান সবার সঙ্গে বৈঠক করলেন এবং তারপরে আমরা দেখতে পেলাম বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তার আগে আমরা ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখতে পেলাম এক্স হ্যান্ডেলে, এবং সেখানে তিনি লিখলেন দুই দেশই একে অপরের সঙ্গে এই যে যুদ্ধ এটা থামাতে সম্মত হয়েছে, আমি দুটো দেশকেই শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে দেখুন ডোনাল্ড ট্রাম্পের সেই টুইট যেখানে তিনি লিখছেন যে ভারত Pakistan দুজনেই সম্মত হয়েছে যুদ্ধ থামাতে এবং আমেরিকা মধ্যস্থতা করেছে। তারপরে শুনুন যে ঠিক বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিব এই যুদ্ধ বিরতি নিয়ে ঠিক কি বললেন, দেখুন আপনারা।
Uh, good evening, uh, ladies and gentlemen. Um, I have a very brief, uh, statement to make. The uh, Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
যেটুকু জানা যাচ্ছে, বিকাল তিনটে পঁয়ত্রিশ মিনিটে দুপক্ষ ভারত Pakistan এর সঙ্গে কথা হয় এবং আকাশ, জল এবং স্থলপথে সম্পূর্ণরূপে যুদ্ধ বিরতিতে সম্পন্ন সম্মত হয়েছে দুই দেশ। বিকাল পাঁচটা থেকে দু দেশের মধ্যে সংঘর্ষ বিরতি শুরু হয়ে গেছে। বিক্রম মিশ্রিকে আপনারা দেখলেন, তিনি বলেই দিলেন, পরিষ্কার বলে দিয়েছেন, Pakistan সেনার ডিজিএমও ভারতের ডিজিএমও কে আজ বিকাল তিনটে পঁয়ত্রিশ টাকা ফোন করেছেন এবং তারা সেখানে যুদ্ধ থামাতে রাজি হয়েছেন। আগামী বারোই মে দুপক্ষের মধ্যে ফের বৈঠক হবে এবং তারপরে এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে নতুন করে সিদ্ধান্ত হবে। আপাতত এই দুদিন দুদেশের মধ্যে সংঘর্ষ বিরোধী কার্যকর থাকবে। কি বুঝলেন? যুদ্ধ বিরতি হলো। Pakistan কান্নাকাটি শুরু করলো। প্রথমে তারা আমেরিকাকে ফোন করলো, শরীফ শাহবাজ শরীফের প্রশাসন ফোন করলো ট্রাম্পের সরকারকে এবং তারা বলল ভারতের সঙ্গে একটু মধ্যস্থতা করে দিতে। এবং তারপর ট্রাম্প প্রশাসন Narendra Modi সরকারের সঙ্গে কথা বলল এবং তারপর Narendra Modi সরকার শাহবাজ শরীফ সরকারের সরকার কথা বলল এবং তারপর যুদ্ধ বিরতিতে গেল। গতকালই আপনারা দেখেছেন যে আইএমএফ থেকে আট হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা লোন দেওয়া হয়েছে Pakistan কে। আইএমএফ নামেই লোন দিয়েছে। আপনারা যারা একটুকু আন্তর্জাতিক বিষয় সম্পর্কে জানেন তারা পরিষ্কার জানেন এই লোনগুলো আমেরিকার সাহায্য ছাড়া, আমেরিকার অনুমতি ছাড়া পাস হয় না। আমেরিকা আট হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা Pakistan কে লোন দিয়ে দিল। এই তিন দিনে Pakistan ভারতের সঙ্গে লড়তে এসে নিজেদের অকাতটা বুঝে গেল। তারা বুঝলো আমাদেরকে আরো অস্ত্রশস্ত্র কিনতে হবে। ফলে আমেরিকার দেওয়া এই লোন আট হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা আগামী কয়েক বছরে অস্ত্র কেনার জন্য আমেরিকার কাছেই যে ফিরে যাবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। সেজন্য কি মার্কিন প্রেসিডেন্ট দুই দেশকেই অভ্যর্থনা জানালেন, শুভেচ্ছা জানালেন। আজকে Narendra Modi সরকারের তরফ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এবার ভারতে জঙ্গি হামলা হলেই যুদ্ধ হিসেবে দেখা হবে। Pakistan সীমান্তেই হোক বা বাংলাদেশের সীমান্তেই হোক, যদি জঙ্গি হামলা হয় এবং সেই জঙ্গিরা কোন দেশ থেকে এসে জানা যায়, তাহলে সেই দেশের বিরুদ্ধে ভারত যুদ্ধ ঘোষণা করবে। বড় সিদ্ধান্ত।
কিন্তু কথা হচ্ছে এই যে যুদ্ধবিরতি, এর আগেও Pakistan কে এরকম যুদ্ধবিরতি কান্নাকাটি করতে, পায়ে ধরতে আমরা দেখেছি। এখন অব্দি আপনারা জানেন ইতিহাস বলছে ভারত Pakistan এর মধ্যে তিনটে অফিসিয়াল, দুটো আনঅফিসিয়াল, মোট পাঁচটা যুদ্ধ হয়েছে এবং প্রত্যেকটা যুদ্ধের ক্ষেত্রে ভারত জয়লাভ করার পর Pakistan কে ছেড়ে দিয়েছে। এটা ছ নম্বর হলো, একেবারে জয়লাভের মুখে Pakistan কে আবার ছেড়ে দেওয়া হলো। উনিশশো সাতচল্লিশ জওহরলাল নেহরু তৎকালীন প্রধানমন্ত্রী এক তৃতীয়াংশ Kashmir Pakistan এর হেফাজতে রেখে শান্তি চুক্তি করতে গেছিলেন, যেটা এখন Pakistan অকুপাইড Kashmir. ভারতের প্রতি বছর একেবারে নিরাপত্তার খাতে শুধুমাত্র Kashmir এর জন্য কয়েক হাজার কোটি টাকা খরচা হয় জওহরলাল নেহরুর একটা ভুলে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধ আপনারা সেটাও জানেন, ভারত Pakistan এর মধ্যে ঢুকে গেছিল, বিশাল এলাকা Pakistan এর দখল করে নিয়েছিল, শান্তি চুক্তি করলো এবং Pakistan কে তার এলাকা ফিরিয়ে দিল। উনিশশো একাত্তর বাংলাদেশের যুদ্ধ, ভারতের হাতে তিরানব্বই হাজার Pakistan এর সেনা বন্দী হয়েছিল, ভারত তাদেরকে প্যান্ট খুলে যেতে দিয়েছিল নিজেদের দেশে। সিয়াচেনের যুদ্ধ, বাকি যুদ্ধ, কার্গিলের যুদ্ধ আপনারা দেখেছিলেন, কার্গিলে ভারতের সেনা চেয়েছিল Pakistan দখল করে নিতে, রাজি হননি ভারত সরকার। পাঁচবার Pakistan কে বাগে পেয়েও আমরা ছেড়ে দিয়েছি, কোনোবার এরা শোধরায়নি। এই জঙ্গি দেশটা এত তাড়াতাড়ি শুধরে যাবে যদি এরা Modi ভেবে থাকেন, তাহলে তিনিও অটল বিহারী বাজপেয়ীর মতোই ভুলটা করলেন, তিনিও কংগ্রেস সরকারের মতোই ভুলটা করলেন। স্বাধীনতার আটাত্তর বছর ধরে, আটাত্তর বছর পরেও যাদের একটাই টার্গেট ভারত থেকে Kashmir ছিনিয়ে নেবো, যাদের একটাই টার্গেট ভারতে কাঁটা তার পেরিয়ে জঙ্গি ঢুকিয়ে সাধারণ মানুষ আর সেনা মেরে দেবো, তারা এত তাড়াতাড়ি শুধরে যাবে? যারা আটাত্তর বছরে শুধরে যায়নি, যারা পাঁচটা যুদ্ধের পরেও শুধরে যায়নি, তারা এই ছ নম্বর যুদ্ধে হারার মুখে দাঁড়িয়ে শুধরে যাবে। নটা এয়ারবেস ভারত ধ্বংস করে দিয়েছে, করাচি এয়ারপোর্টটা কিছুই নেই, রাওয়ালপিন্ডি, শিয়ালকোট, ভাওয়ালপুর শহরগুলো এখন বিধ্বস্ত হয়ে গেছে। কিন্তু Pakistan কে একেবারে শেষ আঘাতটা দেওয়া এবারে দরকার ছিল, যাতে তাদের কোমর ভেঙে যায়। এই জঙ্গিদের দেশটা এক দু বছর পরের মধ্যে আবার একই জিনিস করবে যেটা এটা আটাত্তর বছর ধরে করে এসেছে। পাঁচটা যুদ্ধের পরেও যাদের শিক্ষা হয়নি, ছ নম্বর যুদ্ধের মাঝপথে থেকে হেরে যাওয়ার মুখে সেই কান্নাকাটি পায়ে ধরা, আমেরিকা এবং ভারতের পায়ে ধরে নিজেদের মুখ রক্ষা করা, সেম জিনিস। আজকে ভারত সরকারের তরফ থেকে Operation Sindoor এর যে লিস্ট বার করা হয়েছে, প্রায় একশো জন জঙ্গি মারা পড়েছে, তার মধ্যে পাঁচজন একেবারে খতরনাক জঙ্গি, যেটা হচ্ছে এই তিন দিনের যুদ্ধের Operation Sindoor এর সবচেয়ে বড় সাফল্য। এক নম্বর নাম মুদাসসির খাদিয়ান খাস ওরফে আবু জান্দাল, লস্করি তৈবা জঙ্গি।
সে এই মার্কাজ তৈবার দায়িত্ব ছিল, যেটা ভারতের Operation Sindoor এ সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়। এই আবু জিন্দাল বা এই মুদাসসির খাদিয়ান খাস এর মৃত্যুর পর Pakistan এর সেনাবাহিনীর তরফ থেকে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। পাক সেনাপ্রধান নিজে হাজির ছিলেন, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ, তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। একজন জঙ্গির মৃত্যুর পর যে দেশটা রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান দেয়, সেনাবাহিনী গার্ড অফ অনার দেয়, সেই দেশটা শুধরে যাবে মনে হয় আপনাদের? আবু জিন্দাল তাকে তার শেষকৃত্যে হাজির হইলেন পাক সেনাপ্রধান আসিম মুনির, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ এবং দেশের সর্বোচ্চ সম্মান গার্ড অফ অনার দেওয়া হলো। তার শেষ যাত্রায় ছিলেন জামাতুদ দাওয়ার শীর্ষ নেতা। এবং আর কে ছিল তার শেষ যাত্রায়? ছিল আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হাফিজ আব্দুল রউফ, আমেরিকার সন্ত্রাসবাদের খাতায় যার নাম উপরের দিকে আছে এক থেকে তিনের মধ্যে, সেই হাফিজ আব্দুল রইব রউফ উপস্থিত ছিল এই শেষকৃত্যে, যার পাশে দাঁড়িয়ে ছিলেন Pakistan এর সেনাপ্রধান। এই দেশটা শুধরে যাবে? এ মারা গেছে, হুরের দেশে চলে গেছে আবু জুন্দাল Operation Sindoor এর পর। নাম্বার টু, হাফিজ মোহাম্মদ জামিল, জৈশ মোহাম্মদ জঙ্গি, মৌলানা মাসুদ আজহারের জ্যেষ্ঠ ভগ্নিপতি, বড় বোনের স্বামী, বাউলপুরে অবস্থিত এই মার্কাজ সুবহানাল্লাহ মার্কাজ সুবহানাল্লাহ মসজিদের প্রধান ছিল। এর কাজ কি? মুসলিম যুবক সমাজকে চরমপন্থী মতাদর্শে প্রভাবিত করা এবং জৈশ মোহাম্মদের যোগদান করানো এবং সেখানকার তহবিল সংগ্রহে প্রধান ভূমিকা পালন করত মোহাম্মদ জামিল। তার শেষকৃত্যে Pakistan এর সেনা প্রধানরা উপস্থিত হইলেন। তিন নম্বর মোহাম্মদ ইউসুফ আজহার ওরফে উস্তাদজি ওরফে মোহাম্মদ সেলিম ওরফে ঘসি সাহেব, জৈশ মোহাম্মদ জঙ্গি, মৌলানা মাসুদ আজহারের ছোট ভগ্নিপতি, ছোট বোনের স্বামী, জৈশির অস্ত্র প্রশিক্ষণ শিবিরগুলির প্রধান, জম্মু Kashmir এ একাধিক জঙ্গি হামলার সঙ্গে যুক্ত। আইসি এইট ওয়ান ফোর বিমান ছিনতাই কান্দাহার নিয়ে যাওয়া হয়েছিল নেপাল থেকে দিল্লিগামী বিমান, আপনারা জানেন, মৌলানা মাসুদ আজহারকে উদ্ধারের জন্য, ভারতের জেল থেকে ছাড়ানোর জন্য। সেই মোহাম্মদ ইউসুফ আজাহার ভগ্নিপতি, মাসুদ আজহারের ছোট ভগ্নিপতি, সে একেবারে হুরের দেশে চলে গেছে এই Operation Sindoor এ। নাম্বার চার, খালিফ ওরফে আবু আকাশ, লস্করি তৈবা জঙ্গি, জম্মু Kashmir এর একাধিক জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, আফগানিস্তান থেকে Pakistan এ অস্ত্র পাচারে যুক্ত। ফয়সালাবাদে তাকে কবর দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন সিনিয়র পাক সেনাকর্তা এবং ফয়সালাবাদের ডেপুটি কমিশনার। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় এই লস্করি তৈবা জঙ্গি আবু আকাশকে গোর দেওয়া হয়েছে। এরা শুধরে যাবে আপনার মনে হয়? নাম্বার পাঁচ, মোহাম্মদ হাসান খান, জৈশ মোহাম্মদ জঙ্গি, যার বাবা মুফতি আসগর খান কাশ্মীরি, তিনি Pakistan এ অধিকৃত Kashmir এর জৈশ মোহাম্মদের অপারেশনাল কমান্ডার। জম্মু Kashmir এ একাধিক হামলার পরিকল্পনা এবং সমন্বয়ের প্রধান ভূমিকা পালন করত মোহাম্মদ হাসান খান। Operation Sindoor এ আপাতত যেটুকু জানা গেছে, এই পাঁচজন বড় জঙ্গি বাহাত্তর হুরের দেশে চলে গেছে। প্রায় একশো জন জঙ্গির মৃত্যু হয়েছে Operation Sindoor এ। এবং শুধু এটাই নয়, গতকাল ভারতের বাহিনী, বিমান বাহিনী যে হামলাটা করলো শিয়ালকোটে, প্রচুর জঙ্গি মারা হয়েছে ওখানে। এবং পাক অধিকৃত Kashmir এ গতকাল বেশ কিছু জায়গায় হামলা হয়, এই যে নীলম ভ্যালিতে হামলা হয়, আরো বেশ কয়েকটা জায়গায় হামলা হয়েছে, একেবারে জঙ্গি ঘাঁটি বেছে বেছে ওড়ানো হয়েছে। এই Operation Sindoor এ এই তিন দিনে অন্তত বেশ কয়েকশো জঙ্গি হুড়ের দেশে চলে গেছে। এটাই হচ্ছে আপাতত ভারতের সাফল্য। কিন্তু এই হাফিজ আব্দুল রউফ, যাকে Pakistan বারবার বলে হচ্ছে আমাদের দেশের অস্তিত্ব নেই, Pakistan এর সেনাপ্রধান আসিম মুনিরের পাশে দাঁড়িয়ে রয়েছে, আমেরিকা যাকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী বলে ঘোষণা করেছে, সেই আমেরিকা যারা Pakistan কে এই যুদ্ধের মুহূর্তে আট হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা ঋণ পাইয়ে দিয়েছে। Pakistan তিন দিনের যুদ্ধে নিজেদের অওকাত বুঝে গেছে, তারা এবার অস্ত্র কিনবে, কার কাছ থেকে কিনবে? ওই আমেরিকার দেওয়া লোনের টাকায় আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনবে। তাই ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধটা শেষ করে দেওয়ার খুব দরকার ছিল, না হলে Pakistan দেশটাই হয়তো মানচিত্রে থাকতো না। একদিকে বালুচিস্তান বেরিয়ে যেত, পাক অধিকৃত Kashmir ভারতে চলে আসতো, ওদিকে তালিবানের যে সীমারেখা ডুরান্ড লাইন, আফগানিস্তানের তালিবান, Pakistan এর তেহরিকি তালিবান বলছে মানবো না, ওই একটা অঞ্চল বেরিয়ে যেত। এদিকে ওই গিরগিজিস্তান না কি একটা আছে, ওটাও বেরিয়ে যেত, Pakistan কয়েক টুকরো হয়ে যেত। ডোনাল্ড ট্রাম্প সেটা চাইলেন না, তাই হয়তো তাড়াতাড়ি এই সন্ধি চুক্তি। ভারতের কি লাভ হলো এটা কিন্তু Modi সরকারকে, ভারতের জনতাকে জানাতে হবে যে Pakistan এর এই কান্নাকাটি পায়ে ধরে সন্ধি করার পর ভারতের লাভটা কি হলো। এখনো Pahelgaon এর যারা জঙ্গি ছিল তাদেরকে আমরা ধরতে পারিনি। Pakistan যে আর কোনো জঙ্গি হামলা হবে না, এটার গ্যারান্টি কে দেবে? আজকে দেখলাম ডোভাল রাজনাথের সঙ্গে Modi বৈঠক করলেন, সেখানে সেনা প্রধানরা ছিলেন, অজিত দোভাল ছিলেন, সেখানেই মনে হয় সিদ্ধান্ত নেওয়া হলো। Defence staff, chief of defence staff Anil Chauhan ছিলেন, সেখানেই হয়তো এই যুদ্ধ বিরতি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু একটা প্রশ্ন ভারতের, গোটা ভারতবাসীকে কিন্তু জবাব দিতেই হবে যে এতে ভারতের এই মুহূর্তে লাভটা কি হলো? Pakistan কে আরো একবার বাগে পাওয়া গিয়েছিল, এই নিয়ে ইতিহাসে ছ নম্বর টাইমে পাঁচটা যুদ্ধে হেরে গেছে, ছবারও হারতে চলেছে, দেশটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নটা এয়ারবেস আজকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে আরেকটু গলা টাইট করে ধরলেই দেশটা, জঙ্গিস্তানটার ইতিহাস মুছে যেত, ম্যাপে জায়গা থাকতো না। হঠাৎ মুঠো আমরা আলগা করে দিলাম না। আমি জানি না এরপরে কি হবে, এখনই হয়তো এরকম বলার সময় আসেনি, আগামীকাল বা তার দুদিন পরে জানতে পারবো যে ভারতের কি লাভটা হয়েছে। কান্নাকাটি যে শুরু করেছিল সেটা আমরা তো এই Pakistan এর ডেপুটি প্রাইম মিনিস্টার, বিদেশ মন্ত্রী এই ইকবাল দার এর কথা শুনেই বুঝতে পেরেছিলাম। আজকে ইকবাল দার ঘোষণা করেছিলেন যে ভারত থামলেই আমরা থেমে যাব। কান্নাকাটি শুরু করেছিল Pakistan, দেখুন আপনারা।
मैं अर्ज करता हूँ जी मीर साहब, मेरी बिल्कुल आज सुबह कोई दो दो घंटे पहले बात हुई है सेक्रेटरी रूबियो से। उन्होंने कॉल की और उन्होंने कहा कि ये मैंने उनको कहा कि अभी भी हमने जो कुछ उन्होंने कल रात किया उस, उसके जवाब में किया और हमारा ये राइट है इंटरनेशनल लॉ के तहत भी और सेल्फ डिफेंस में। अगर उन्होंने कहा जी कि उन्होंने पूछा कि जी हम हम चाहते हैं कि डी एस्केलेट कर रहे हैं, दोनों न्यूक्लियर ममालिक हैं, ये दुनिया अफोर्ड नहीं कर सकती, तो मैंने कहा ये उनको आप समझाएं। उन्होंने कहा जी कि मैं उन, उन, उनसे बात करता हूँ, लेकिन अगर वो ना करें तो फिर मैंने कहा बॉल उनके कोर्ट में है। अगर वो इस वक्त भी जो कुछ हमने किया है ये हमने अपने समझ लीजिए मिनिमम जो हम आ, हमारे हिसाब से हमने जवाब देना तो दे दिया है। अब India you know court में है गेंद कि अगर वो यहाँ स्टॉप कर दे तो फिर हम स्टॉप करने का यानी we will consider stopping also, there is no problem. लेकिन अगर उन्होंने एक भी फिर दोबारा वार किया हमारे ऑपरेशन खत्म होने के बाद, तो फिर प्लीज उनको ये बता दें कि हमारा अगला जवाब भी जाएगा।
আপাতত দুদিনের যুদ্ধবিরতি, বারোই মে আবার নতুন করে সিদ্ধান্ত হবে। তবে ভারত এই মুহূর্তে যুদ্ধটা যেটা থামালো, এর ফলে ভারতের কি কি লাভ হবে সেটা জানতে না পারলে আমাদের কিন্তু এখন মনে হচ্ছে ভারত আরো একবার ভুল করলো। আগের পাঁচবার যেমন ভারতের সরকার ভুল করেছিল, আরো একবার ভুল করলো। এই জঙ্গিদের দেশটা আবার প্রস্তুতি নিয়ে আবার জঙ্গি হামলা করবে। কারণ যাদের টার্গেট Kashmir, যারা Kashmir দখল করতে চায়, ভারতের সন্ত্রাসবাদী হামলা করতে চায়, তারা শুধরে যাবে। আটাত্তর বছরে যারা শোধরায়নি, পাঁচটা যুদ্ধের পর যারা শোধরায়নি, তারা শুধরে যাবে বলে আমার মনে হয় না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।